হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজ আমরা শিখব ধ্বনি ও বর্ণ থেকে বিভিন্ন ভর্তি পরীক্ষা এবং চাকরি পরীক্ষায় বারবার এসে থাকে। তো প্রথমে আমরা শিখব ভাষার মূল উপাদান হচ্ছে ধ্বনি, আর ভাষার মূল উপকরণ হচ্ছে বাক্য। তো আমরা এই দুইটাই পরীক্ষার মধ্যে গোলায় ফেলি। বিষয়টা হলো, ভাষার মূল উপাদান যদি বলে তাহলে আমাদের পরীক্ষায় দাগাতে হবে ধ্বনি, আর যদি ভাষায় বলে মূল উপকরণ কি, সেই ক্ষেত্রে আমরা দাগাবো হলো বাক্য। আর একটা বিষয় হলো, ধ্বনি নির্দেশক চিহ্নকে বলে বর্ণ। এটা যদি আমরা ধ্বনি দাগাই তাহলে সেক্ষেত্রে উত্তরটি কিন্তু ভুল হবে। ধ্বনি নির্দেশক চিহ্নকে বলে বর্ণ। আর বাংলা বর্ণমালায় মোট বর্ণ আছে 50টি, এর মধ্যে স্বরবর্ণ হলো 11টি, ব্যঞ্জনবর্ণ 39টি। আর ধ্বনি ও বর্ণ থেকে আরও যে ধরনের কোশ্চেন আসে সেগুলো সম্পর্কে জানতে আমাদের পরবর্তী ভিডিওতে চোখ রাখুন, আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।